নমস্কার, সকলকে স্বাগত জানাই। প্রাচীন ভারত ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক বিষয়ে আজকে আমরা আলোচনা করব। যে সাম্রাজ্যের ব্যাপারে বর্তমানেও অনেক উদাহরণ দেওয়া হয়ে থাকে তা হলো এই মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের সময়কাল ছিল তিনশো চব্বিশ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ, যেরকমভাবে খ্রিস্টপূর্বাব্দ হয় আর কি, পিছিয়ে আসে সময়টা। আর এই মৌর্য যুগের যেসব যে সকল সম্রাট ছিলেন, অর্থাৎ গুরুত্বপূর্ণ সম্রাট ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, ওনার পুত্র বিন্দুসার এবং ওনার পুত্র অশোক the great, এদের বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। এবং পরবর্তী যেসব মৌর্য শাসক থাকবেন তাদের বিষয়ে একটি পার্ট টু ভিডিও নিয়ে আসবো এবং ওখানে আলোচনা করব। তো এই ভিডিওটা চলো শুরু করা যাক এবং সাথে আমরা সমস্ত তথ্য জেনে নেব। মৌর্য বংশের যিনি প্রতিষ্ঠাতা তিনি হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। কৌটিল্যের সাহায্যে, কৌটিল্য অর্থাৎ চাণক্য একই নাম, ওনার সাহায্যে চন্দ্রগুপ্ত মৌর্য মহানন্দকে, যিনি ছিলেন নন্দ বংশের শেষ সম্রাট, ওনাকে পরাজিত করে তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে কি বংশের প্রতিষ্ঠা করেন? মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন, মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন। এরপরে তিনি দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেন। এরপর যে সম্রাট আসেন তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্যর পুত্র বিন্দুসার। তিনি দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো তেহাত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং সে বিষয়ে আমরা আলোচনা করব। এবং পরবর্তী শাসক যিনি অশোক the great নামে পরিচিত, তিনি দুশো তেহাত্তর থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেন। এরপরে মৌর্য বংশের ধীরে ধীরে পদোন্নতি ঘটে এবং পতনের দিকে যায়, যার ফলে পরবর্তী শাসক যেহেতু এনাদের মতো অতটাও গ্রেট ছিলেন না, এবং পরবর্তী শাসক দুশো বত্রিশ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেন এবং একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে পুষ্যমিত্র শুঙ্গ পরবর্তী যে মৌর্য বংশের যে শেষ সম্রাট বৃহদ্রথকে পরাজিত করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। তো এরপর আমরা চন্দ্রগুপ্ত মৌর্যে চলে আসব। চন্দ্রগুপ্ত মৌর্যে আসার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে মৌর্য বংশের উৎস বা অরিজিন। এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কি সমস্ত তর্ক বিতর্ক রয়েছে সে নিয়েও আমরা দেখে নেব। তো মৌর্য বংশের উৎস বা অরিজিন কোথায় সেটা আমরা জেনে নেব। পুরাণ অনুসারে কি বলছে, মৌর্য বংশ অর্থাৎ যে এই বংশের মানুষজন ছিলেন তারা ছিলেন শূদ্র, অর্থাৎ নিচু জাতের। একই রকমভাবে বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস অনুসারেও এদেরকে বিশাল বা কুলহীন বলা হয়েছে, অর্থাৎ এটাও নিচু টাইপেরই। তারপরে রুদ্রদামনের জুনাগড় লিপিতে বৈশ্য বলা হয়েছে, অর্থাৎ আমাদের যে চারটি ভাগ বেদ হিসাবে হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, সেই বৈশ্যর কথা এখানে রুদ্রদামনের জুনাগড় লিপিতে বলা হয়েছে।
একমাত্র বৌদ্ধ ধর্ম অনুসারে এদেরকে ক্ষত্রিয় বলা হয়েছে, শাক্য ক্ষত্রিয়। ঐতিহাসিকরা নির্বাচিত করে যেটা রেখেছেন সেটা নিচু জাতেরই রেখেছেন, কিন্তু এটা বলা যেতে পারে না কনফার্ম যে এরা শূদ্রই ছিল। তো সেই বিষয়ে তর্ক বিতর্ক চলতে থাকবে। আমরা এখন চলে যাব চন্দ্রগুপ্ত মৌর্যে। তো চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তার সময়কাল ছিল তিনশো বাইশ থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ। দু বছর, তিনশো চব্বিশ থেকে তিনশো বাইশ, এই দু বছর উনি যুদ্ধ টুদ্ধ করেছেন। সেই হিসাবে রাজত্ব শুরু করেছেন তিনশো বাইশে। তো প্রথম যে পয়েন্টটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে কৌটিল্যের সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশের শেষ শাসক ধননন্দকে পরাজিত করে পাটলিপুত্রে দখল করে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন। যেটা প্রথমেই বললাম যে নন্দবংশের যে শেষ শাসক ছিলেন ধননন্দ, তাকে পরাজিত করে কার সাহায্যে? কৌটিল্যের সাহায্যে। প্রথমে কিন্তু ধননন্দের সাথে যে যুদ্ধটা হয়েছিল সেখানে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত হয়েছিলেন, আর তারপরে তিনি ধীরে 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 চারদিক ঘিরে নন্দবংশটাকে ঘিরে পড়ে। ধরো এইভাবে যদি আমি আমরা বলা হয় যে এইভাবে এটা নন্দবংশ, তাহলে প্রথমেই তিনি মাঝে অ্যাটাক করেছিলেন, তো ওই জন্য পরাজিত হয়েছিলেন। কিন্তু তারপর চন্দ্রগুপ্ত মৌর্য কৌটিল্যের সাহায্যে সব সাইড দিক থেকে আক্রমণ করতে শুরু করলেন এবং ধীরে ধীরে তিনি নন্দ ধননন্দকে পরাজিত করলেন এবং মৌর্য বংশের প্রতিষ্ঠা করলেন। সেকেন্ড পয়েন্ট আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে তিনশো পাঁচ বিসিতে, অর্থাৎ বিফোর খ্রিস্ট, অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত সেলুকাস নিকেটারকে পরাজিত করে হেরাত, কান্ধার, বেলুচিস্তান, কাবুল এবং পাঁচশো হাতি হাতি আদায় করেন। এখানে ঐতিহাসিকদের মতামত রয়েছে যে সেলুকাস নিকেটারের সাথে একটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং সেখান থেকে হেরাত, কান্ধার, বেলুচিস্তান, কাবুল এগুলো দখল করেছিলেন। তো এটা নিয়ে ডিবেট রয়েছে। পরের পেজে চলে যাব। এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই টপিকটা, সেটা হচ্ছে সেলুকাস নিকেটর মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্যসভায় পাঠান। মেগাস্থিনিস the Greek, তো গ্রিক থেকে এখানে পাঠান, কে পাঠান? সেলুকাস নিকেটর। তাহলে এই কোশ্চেনটা পড়তে পারে মেগাস্থিনিস কার সময়ে ভারতে আসেন, তাহলে উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্যসভায় আসেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে আসেন। পরেরটা যেটা রয়েছে সেটা হচ্ছে চন্দ্রগুপ্তের সময়কালে প্রথম পুরো উত্তর ভারত এক হয়েছিল, অর্থাৎ বর্তমানে যেটা আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতের উপর যে জম্মু কাশ্মীর এলাকাটা, হরিয়ানা, পাঞ্জাব, এগুলো এই এই পুরোটা কিন্তু এক হয়েছিল প্রথম এই চন্দ্রগুপ্ত মৌর্যের আমলেই। এবং চন্দ্রগিরি পাহাড়ে শ্রবণ বেলগোলা বলে একটি জায়গা রয়েছে, সেখানে কর্ণাটকে, সেখানে তিনি মারা যান, ধীর ক্ষুধা ক্ষুধা ক্ষুধার জন্য মারা যান এবং তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন এর আগে। তাহলে আমরা এখান থেকে অনেকগুলো পয়েন্ট পেলাম যে চন্দ্রগুপ্ত মৌর্য জৈন জৈন ধর্মের প্রতি আকৃষ্ট ছিলেন এবং শ্রবণ বেলগোলা কর্ণাটকে গিয়ে তিনি মারা যান। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য থেকে এই কটা ইম্পর্টেন্ট আমাদের রয়ে গেল, এগুলো আমরা খাতায় নোট করে নেব ভালো করে, আশা করি তোমরা নোট করে নেবে।
চন্দ্রগুপ্তের পরে, অর্থাৎ চন্দ্রগুপ্তের যিনি পুত্র বিন্দুসার, তিনি চন্দ্রগুপ্ত মারা যাওয়ার পরে সিংহাসনে বসেন। দুশো আটানব্বই থেকে দুশো তেহাত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেন। তাহলে আমরা প্রথমে দেখে নেব চন্দ্রগুপ্তের পুত্র এবং মৌর্য বংশের পরবর্তী শাসক ছিলেন বিন্দুসার, মাথায় থাকবে। গ্রিকে তার নাম নামটাকে কি বলা হতো? অমৃত চার্চ, ঠিক আছে, অমিত্র চার্চ। সংস্কৃতে এটাকে বলা হতো অমিত্র ঘাটা। এটার অর্থ কি ছিল? শত্রুদের হত্যাকারী। মাথায় থাকবে, এটার অর্থ ছিল শত্রুদের হত্যাকারী। এবং বিন্দুসার কোন ধর্মের বা কোন সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা করেছেন? তিনি আজীবক সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা করেছেন। মাথায় থাকবে। বিন্দুসার নিয়ে বেশি কিছু জানার দরকার নেই, কয়েকটি পয়েন্ট জানলেই হবে। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যর পুত্র এবং মৌর্য বংশের পরবর্তী শাসক চন্দ্রগুপ্তের পর। তার গ্রিক গ্রিকের যে নামটা ছিল সেটা ছিল অমিত্র চার্চ, সংস্কৃতে ওটাকে আবার বলা হচ্ছে অমিত্র ঘাটা। এর অর্থ হচ্ছে শত্রুদের হত্যাকারী এবং তিনি আজীবক সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা করেন। তাহলে বিন্দুসার এখানে কমপ্লিট হলো। এরপর আমরা চলে যাব অশোক দ্য গ্রেটে। আমরা ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্রাট অশোককে বলে থাকি এখনো পর্যন্ত। যে প্রাচীন ভারত নিয়ে আমরা আলোচনা করছি, সেই প্রাচীন ভারত তথা এখন আধুনিক ভারতেও আমরা যদি বলি ভারতের শ্রেষ্ঠ সম্রাটকে, তাহলে অশোক, আকবর এরাই আসবে। তো অশোকের যে সময়কাল সেটা হচ্ছে দুশো তেহাত্তর থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। এই সময়কালে তিনি মৌর্য বংশের রাজত্ব করেছিলেন এবং এনার আমলেই মৌর্য বংশ পুরো ভারত জুড়ে অনেকটা জায়গা কিন্তু দখল করেছিল। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিন্দুসারের পুত্র ছিলেন অশোক, ক্লিয়ার। অশোকের মা বলেছিলেন now I am Ashok, অর্থাৎ আনন্দ। অর্থাৎ অশোক কথার অর্থ হলো কি? আনন্দ, ঠিক আছে। তারপরে রয়েছে নিরানব্বই জন ভাইদের হত্যা করার পর তিনি সিংহাসনে বসেন, এটা মাথায় রাখতে হবে। একমাত্র টিসাকে বাদ দিয়ে তার যে নিরানব্বই জন ভাই ছিলেন, নিরানব্বই জন ভাই মানে তো কাজিন বা কাজিন ব্রাদার এইসবই থাকবে, মানে একটা মায়ের পেটে তো নিরানব্বই জন হবে না, এটা স্বাভাবিক। তো নিরানব্বই জন ভাইদের তিনি হত্যা করেছিলেন এবং সিংহাসনে বসেছিলেন। এই হত্যার পর থেকেই তিনি কিন্তু ভালো হয়ে যান এবং তিনি ধর্মের প্রতি আকৃষ্ট হন। পরেরটা আমরা দেখে নেব। পরেরটা হচ্ছে লড়াইটা হয়ে লড়াইটা চলছিল দুশো তেহাত্তর থেকে দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, অর্থাৎ দুশো উনসত্তর বিসিতে বা খ্রিস্টপূর্বাব্দে থেকে তিনি রাজত্ব শুরু করেন। তাহলে প্রপার রাজত্ব তিনি শুরু কখন করেন? দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে, এবং সম্রাট অশোকের আমলেই মৌর্য সাম্রাজ্যের শ্রীবৃদ্ধি ঘটে, এটাও আমাদের মাথায় থাকবে। তাহলে পুরোটা ক্লিয়ার হলো। চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে তো অনেকটা ছিল, উত্তর ভারতটা জুড়ে ছিল, কিন্তু মৌর্য সম্রাট যে অশোক তিনি কিন্তু পুরো উত্তর ভারত নয়, দক্ষিণ ভারতের অনেকটা অংশ আবার পূর্ব ভারতের অনেকটা অংশ মিলে তিনি এই সাম্রাজ্যটাকে তৈরি করেছিলেন নতুন করে। এরপর সম্রাট অশোক যখন আসে তখন সাথে আমাদের করে নিয়ে আসে চোদ্দটি মুখ্য শিলালিপি বা ফোরটিন্থ রক এডিক্ট। এটা আমাদের জানা খুব জরুরি এবং অন্যান্য যেসব পরীক্ষা হয় অর্থাৎ কম্পিটিটিভ যেসব পরীক্ষা হয় সেখানে কিন্তু এই রক এডিক্ট নিয়ে অনেক কোয়েশ্চেন থাকে। তো চোদ্দোটা যে রক এডিক্ট রয়েছে, মুখ্য রক এডিক্ট, অর্থাৎ এমনিতেও গৌণ রক এডিক্ট অনেক রয়েছে, চোদ্দোটা যে মুখ্য শিলালিপি রয়েছে সেখান থেকে কিন্তু অনেক রকমের প্রশ্ন আসে এবং আমি এটা সহজভাবে খুব বাংলা ভাষায় লিখে দিয়েছি। আশা করি তোমরা এখান থেকে অনেক সুযোগ পাবে এবং অনেক সুন্দরভাবে দেখো কি বলেছি। প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে পশু বলি। তাহলে সম্রাট অশোকের যে চোদ্দোটা শিলালিপি পাওয়া গেছে মুখ্য শিলালিপি, সেখানে প্রথম প্রথম শিলালিপিতে কি বলা হয়েছে? পশু বলির উপর নিষেধাজ্ঞা, মাথায় থাকবে। দ্বিতীয়টাতে বলা হয়েছে সমাজ কল্যাণের কথা বলা হয়েছে দ্বিতীয়টাতে। তৃতীয়টাতে কি বলা হচ্ছে? ব্রাহ্মণদের শ্রদ্ধা করা বলা হচ্ছে। চতুর্থটাতে কি বলা হচ্ছে? আত্মীয় ও বড়দের সম্মান প্রদর্শন। পঞ্চমটাতে কি বলা হয়েছে? ধর্ম কিভাবে চালনা করে, অর্থাৎ আমরা যেহেতু ধর্ম বলি না, অশোক ওটাকেই ধর্ম বলছেন। এটা অনেকেই কনফিউজডে ভুগে যে ধর্ম আর ধর্ম কি আলাদা? না, একদম আলাদা নয়, ধর্মও যা ধর্মও তা। অশোকের ভাষায় ওটাকে ধর্ম বলছে অশোক, আর আমরা ওটাকেই ধর্ম বলছি। পরের যে ছ নম্বর পয়েন্টটা সেটা একটু ইম্পর্টেন্ট, যে ছ নম্বর শিলা মুখ্য শিলালিপিতে কি বলা হয়েছে? এখানে ধর্ম সংগঠনের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো এই ছটার মধ্যে অতটা গুরুত্বপূর্ণ নয়, একটা গুরুত্বপূর্ণ, কারণ এটা পশু বলিটা নিষেধাজ্ঞা বলেছে, দুইটাও মোটামুটি, তিনটা তো ব্রাহ্মণদের শ্রদ্ধা, চার নম্বরটা হচ্ছে আত্মীয় বড়দের সম্মান, এটা এখনো বলা হয়, আমিও বলছি তোমরাও বলো। আর পাঁচ নম্বর হচ্ছে ধর্ম কীভাবে চালনা করে, ছ নম্বর ধর্ম সংগঠন, এরপর আমরা দেখব পরে। সাত নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটাতে কি বলা হচ্ছে দেখো, সেটাতে বলা হচ্ছে সকল ধর্ম সমন্বয়ের কথা বলা হয়েছে, অর্থাৎ সেকুলারিজমের কথা বলা হয়েছে। আজ থেকে এত বছর আগের ঘটনা, যেখানে খ্রিস্টপূর্বাব্দের ঘটনা, সেখানে কিন্তু অশোক তার ধর্ম শিলালিপিতে বলে যাচ্ছেন সকল ধর্ম সমন্বয়, অর্থাৎ সেকুলারিজমের কথা বলে যাচ্ছেন। তারপরে দেখো আট নম্বরে কি বলছে, তাহলে এটা ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ মাথায় থাকবে, সকল ধর্ম সমন্বয়, সাত নম্বরটা ইম্পর্টেন্ট রয়েছে। আট নম্বর যেখানে রয়েছে সেটা বলছে ধর্মযাত্রার পদ্ধতির সম্পর্কে আলোচনা করতে বলছে, ঠিক আছে। ন নম্বর রয়েছে ধর্মীয় কুসংস্কার ত্যাগ।
এখানে অশোকের শিলালিপিতে ধর্মীয় কুসংস্কার ত্যাগ, ধর্ম, সকল ধর্ম সমন্বয়, এই সকলগুলো লেখা রয়েছে। পরে দশ নম্বরে রয়েছে যুদ্ধের পরিবর্তে ধর্মের প্রতি অগ্রসর। এই কথাটা কেন আমি বললাম আগে, কলিঙ্গ যুদ্ধটা যখন আসবে, কলিঙ্গ যুদ্ধের আসবে তখন আমি এটা বলবো। এগারো নম্বরে রয়েছে ধর্মের নীতিব্যাখ্যা। বারো নম্বরে রয়েছে সকল ধর্মের মানুষের সহ্য ক্ষমতা বজায় রাখা। তেরো নম্বরে আসছে কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে ব্যাখ্যা। এটা কিন্তু আমি একটু লাল কালিয়ে লিখে দিয়েছি কলিঙ্গ যুদ্ধ, তাহলে এটা বলতেই পারি এই প্রশ্নটা কম্পিটিটিভে বারবার আসে বা হিস্ট্রির যে কোনো পরীক্ষাতেও আসে যে কলিঙ্গ যুদ্ধের কথা কোন শিলালিপিতে বলা হয়েছে, তাহলে মাথায় থাকবে তেরো নম্বর শিলালিপিতে। চোদ্দ নম্বরে হচ্ছে ধর্মীয় জীবনযাপনে জীবনযাত্রায় উদ্বুদ্ধ করা। মানুষদের মানুষ মানুষরা যত ধর্মীয় হবে না তত সহিষ্ণু হবে, তত শান্ত হবে। এই কথাটা একদম নয় যে ধর্ম <clears throat> লড়াই, ধর্ম কিন্তু কখনো যুদ্ধ করতে বলে না, ধর্ম শান্তি খুঁজে, আর ধর্ম শান্তির কথাই বলে। অশোক তা বুঝেছিলেন এবং তিনি ধর্মীয় জীবনযাত্রা উদ্বুদ্ধ করার চেষ্টা করেছিলেন। তাহলে এই হয়ে গেল আমাদের চোদ্দোটা রক এডিক্ট বা চোদ্দ শিলালিপি। এরপরে আমরা যেটাতে চলে আসবো সেটা হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধটা কি? কলিঙ্গ একটা জায়গা যেটা উড়িষ্যার ওখানে থাকে, আর এই যুদ্ধটা হয়েছিল অশোকের সাথে দুশো একষট্টি বিসিতে, অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে, অশোকের রাজত্বের নবম বছরে। এটা মাথায় থাকবে যে অশোকের রাজত্ব তখন ক বছরে ছিল, মাথায় থাকবে যে নবম বছরে ছিল, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কলিঙ্গ যুদ্ধ কখন হয়? দুশো একষট্টি। যে রাজার সাথে হয় সে রাজার কোনো নাম নিশ্চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু এটাতে অনেক খুন হয়েছিল, অনেক রক্ত ঝরেছিল, অনেক মানুষ মারা গেছিল। সেই জন্য এই যুদ্ধের পর থেকে তিনি ভেড়ি ঘষা থেকে ধম্ম ঘষাতে পরিণত হন। অর্থাৎ ভেড়ি ঘষা মানে কি বলবো, মানে প্রচণ্ড হত্যাকারী, নিরানব্বই জন ভাইকে হত্যা করেছেন। এত হত্যা করার পরে তারপরে কলিঙ্গ যুদ্ধ, তারপরে তিনি সিংহাসন সিংহাসনে আরোহণ হয়েছেন। সেক্ষেত্রে ভেড়ি ঘষা থেকে ভেড়ি ঘষা অর্থাৎ হত্যাকারী, আর ধম্মা ঘষা মানে ধর্মের প্রতি যে আকর্ষণ, সেখানে কিন্তু উনি আসছেন। তো এখানে কলিঙ্গ যুদ্ধ থেকে আমরা এই শিক্ষাটাই পাই। এই ভিডিও শেষে যেটা রাখি রেখেছি আমি সেটা হচ্ছে অশোকের ধম্ম। অশোকের ধম্মতে কী কী বলা হয়েছে, কি ইম্পর্টেন্ট ছিল, সেটা আজকালকার আজকালকার যে দিনযাপন সেখানেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তোমরা দেখো ভিডিও এই পয়েন্টগুলো। এখানে বলছে, প্রথমেই বলছে মাতা পিতাকে শ্রদ্ধা ভক্তি করা এখনও করা উচিত, আর আমার মনে হয় আজীবন পৃথিবী যতদিন থাকবে ততদিন এটা করা উচিত। শুধু মানুষের ক্ষেত্রে না, প্রত্যেকটা পশু পাখি তারাও কিন্তু মাতা পিতাকে শ্রদ্ধা করে। পরের পয়েন্ট রয়েছে ব্রাহ্মণ ও বৌদ্ধ গুরুদের সম্মান প্রদর্শন। তারপরে রয়েছে দাস চাকরদের সম্মান করা। তারপরে রয়েছে মানুষের সাথে ভালো ব্যবহার করলে স্বর্গে যাবে। এটা কিন্তু অশোকের ধম্মতে বলা রয়েছে যে যে মানুষের সাথে যদি তুমি ভালো ব্যবহার করো তাহলে স্বর্গে যাওয়ার চান্স থাকবে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করে ফেললাম যে চন্দ্রগুপ্ত মৌর্য, আমরা আলোচনা করলাম বিন্দুসার, আমরা আলোচনা করলাম অশোক দ্য গ্রেটের সম্পর্কে অনেক তথ্য, এবং পার্ট টুতে আমি নিয়ে আসবো আশা করি পরবর্তী যে সকল মৌর্য শাসক রয়েছে সেই সব বিষয় ভিডিও। তোমরা ততদিন পড়াশোনা করো, সাথে থেকো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর জাস্ট একটা লাইক, একটা শেয়ার, আর কিছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। Thank you.